আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনার সাথে শেয়ার করব কিভাবে পুঁইশাক দিয়ে চিংড়ি রান্না করতে হয়। এখানে আমি প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভালো মতো নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা চার পাঁচ ফালি কাঁচামরিচ। এখানে আমি কাঁচামরিচটাকে মাঝখান থেকে ফালি করে নিয়েছি যাতে একটু তরকারিটা ঝাল ঝাল হয়। এখন আমি পেঁয়াজটাকে একটু ব্রাউন করে ভেজে নেব। এই তো পেঁয়াজটা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। এখানে আমি খুব বেশি একটা মশলা ব্যবহার করব না। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা যে যেমন খান ওভাবে দিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পানি যাতে মশলাটা লেগে না যায়। পানিটা দিয়ে এখন আমি এই মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুনটাকে একসাথে করে নিয়েছি, আপনারা চাইলে আলাদা আলাদা করে দিতে পারেন। এখন আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই মশলাটাকে কষাচ্ছি। মশলাটা যদি কষানো হয়ে যায় এর পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। এই চিংড়ি মাছগুলো এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ মতো চিংড়ি মাছ নিয়েছি, বেছে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটাকে এখানে প্রায় পাঁচ মিনিটের মতো মশলাটার মধ্যে একটু কষিয়ে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, আমরা খুব অল্প পরিমাণে চিংড়ি মাছটাকে একটু কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো সুন্দর করে নাড়াচাড়া এখানে দিয়ে নেবেন। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাকের আলু আর হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো এখানে দিয়ে নিচ্ছি। এখানে আমি সবগুলো ডাঁটা আর আলু ভালো মতো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন ভালো মতো নেড়ে চেড়ে নেব। আমি এটা অফ ক্যামেরায় এটা ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারা এটাকে ভালো মতো নেড়ে চেড়ে দিবেন। এরপর আমি এখন একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব প্রায় পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখতে পাচ্ছেন পাঁচ মিনিট পর আমার আলুটা আর ডাঁটাটা প্রায় ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পুঁইশাকের পাতাগুলো। আমি জালটাকে প্রায় মাঝারি আঁচে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটা আমার হতে প্রায় আর সাত থেকে দশ মিনিটের মতো সময় লাগবে। এর মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা এটাকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো কষাবেন। কষানো হয়ে গেলে এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দেবেন। হাফ কাপের বেশি পানির এখানে দরকার নেই, কেননা এখানে আমার এত আমরা এখানে ঝোল রাখবো না, এটাকে আমরা মাখো মাখো রাখবো। কেননা মাখো মাখো খেতে কিন্তু এই তরকারিটা ভালো লাগে। এর জন্য এখানে আমি তরকারিটা বেশি একটা রান্না করব না। আর পাঁচ থেকে সাত মিনিট রান্না করলে কিন্তু আমার এই তরকারিটা একদম পারফেক্ট হয়ে যাবে। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ।